আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আজকে থাকবে আপনার জন্য স্পেশাল একটা কোয়ালিটি মার্শাল বোরিং এর কালেকশন। দেখেন খুবই চমৎকার। এতদিন আপনারা বলতেছেন ভাই ক্যাটালগ কেন নিয়ে আসেন না, যান অবশেষে সেই ক্যাটালগ সহ কিন্তু আজকে হাজির হয়ে গেলাম আপনাদের জন্য। অনেক চমৎকার একটা কোয়ালিটি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। আমি কালারগুলো দেখাই দিই কি কি কালার থাকবে। এদিকে যা দেখতেছেন, হ্যাঁ, এগুলো হচ্ছে ক্যাটালগ ছাড়া, এগুলো হচ্ছে ক্যাটালগ করা থাকবে। কিছু কিছু প্রোডাক্ট আমরা স্পেশালি আপনাদের জন্য ক্যাটালগ করেছি। তো শুরুতে আমি ক্যাটালগের যে কালেকশন আছে সেই কালেকশনগুলো কালারগুলো একটু দেখাই দিই। দেখেন এটা হচ্ছে বাসন্তী কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন থাকবে। প্রথম দেখাইছি গোলাপি কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে খুবই চমৎকারভাবে ব্ল্যাক কালার কম্বিনেশন একটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে থাকবে মেরুন কালারের সাথে খুবই চমৎকার একটা multi layer colour combination attach করা থাকবে। এটা থাকবে ব্ল্যাকের সাথে, হ্যাঁ, মাল্টি মিষ্টি কালার এবং হচ্ছে অলিভ কালার, তিনটা কালারের কম্বিনেশন একসাথে অ্যাটাচ করা থাকবে। এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে বিস্কিট কালারের মধ্যে। এটা হচ্ছে ব্লু কালারের সাথে স্ট্রাইপ প্রিন্ট করা আছে, সিকুয়েন্স এবং হচ্ছে ওয়ার্ক করা আছে। সম্পূর্ণ জামাতে ওড়নাতে কাটওয়ার্ক করা থাকবে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই যুগোপযোগী কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। তো যার যেটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, মার্শাল বর্তমান সবচেয়ে বেশি ট্রেন্ডি একটা কালেকশন। তো আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় যুগোপযোগী কোয়ালিটি সম্পন্ন কালেকশনে কাজ করে থাকি। দেখেন আজকে যে আয়োজনটা আছে আমার এই চতুর সাইডে আসছে 2025 সালের ঈদুল ফিতরকে কেন্দ্র করে, হ্যাঁ, বা 2025 সালের ঈদকে কেন্দ্র করে ঈদের যেই আগমনী কালেকশন আছে সেই কালেকশনের সমাহার কিন্তু চলে এসেছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন যে দিকে তাকাবেন, যে সাইডে তাকাবেন, চতুর সাইডে ব্যতিক্রম ভিন্ন ধর্মী কালেকশন কিন্তু আমাদের এখানে সুসজ্জিত করা আছে। এত সুন্দর সুন্দর প্রিমিয়ামের কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। যুগোপযোগী মানসম্মত কালেকশনগুলো কিন্তু আমরা দিচ্ছি বর্তমান বাংলাদেশের একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা প্রাইসের মধ্যে। তো চতুর সাইড, এই যে সাইডটা আছে, এই যে সেকশনটা আছে, এটা হচ্ছে আমাদের ঈদুল আজহার ঈদ কালেকশন যেটাকে বলা হয়, সেই ঈদের কালেকশনের কোয়ালিটি। তো দেখেন এই সমস্ত সাইডে কিন্তু ব্যাপক পরিমাণ কালেকশন আছে, অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই কোয়ালিটি ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ একেবারে শ্রেষ্ঠ কোয়ালিটিগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্ট আইটেমগুলো ভালো লাগবে, অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। তো শুরুতেই আমি যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো, মার্শালের মধ্যে এই কালেকশন অনেক বেশি কমফোর্টেবল একটা কোয়ালিটি এবং হচ্ছে খুবই সফট প্যাটার্নের মধ্যে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, আর দোপাট্টার মধ্যে কিন্তু দুই প্রান্তেই কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন অনেক বেশি চমৎকার, অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা কালেকশন কিন্তু অল ওভার কাজ করা আছে। দেখেন অল ওভার জামার মধ্যে একেবারে পিটানো কাজ করা আছে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, তুলনামূলকভাবে অনেক বেশি কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে জামাটা থাকবে, দেখেন Salwar quality too much good, অনেক ভালো কমফোর্টেবল একটা কোয়ালিটি। আর দোপাট্টাটা হচ্ছে অনেক বড় একটা দোপাট্টা, একেবারে 2.5 হাত বহরের খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে। দুই প্রান্তেই খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা আছে এবং দোপাট্টার মধ্যে সুতার কাজ করা আছে। হ্যাঁ, সুতার কাজ করা আছে দোপাট্টার মধ্যে। এত ভালো কোয়ালিটি আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং আমি একটা জিনিস আপনাদেরকে রেফার করব যে এই ধরনের কোয়ালিটি ভাই আপনি এখনই নিয়ে রাখেন, আপনার স্টকে আপনি এখনই এই ধরনের কোয়ালিটি যুক্ত করে রাখেন, কেননা এই যে কোয়ালিটিগুলো আছে, এই যে কালেকশনগুলো আছে, এগুলোর প্রাইস কিন্তু বেড়ে যাবে। হ্যাঁ, আসতে আসতে ঈদ আসতে আসতে ঈদের আগমন ঘটতে ঘটতে কিন্তু এই কোয়ালিটিগুলোর প্রাইস বেড়ে যাবে। মার্কেটে এগুলোর ডিমান্ড যখন বাড়বে তখন হচ্ছে এগুলোর সাপ্লাই এত থাকবে না, এত প্রোডাকশন থাকবে না ভাই। আমরা সেজন্য আপনাদের জন্য হ্যাঁ ঈদের আগমন ঘটার আগেই কিন্তু আমরা ঈদের যে কালেকশন আছে সেই কালেকশনের আগমন ঘটিয়ে দিয়েছি। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার জেনুইন কোয়ালিটি এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং এই বেস্ট প্যাটার্নের কালেকশনগুলো ইনশাল্লাহ একমাত্র আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ নতুন একটা কোয়ালিটি, নতুন রূপে কিন্তু আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন রিপ্রেজেন্ট করতেছি এই কোয়ালিটিগুলো। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার এই কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে খুব সুন্দর করে একটা করে প্যাকেট দেওয়া আছে, একটা করে ক্যাটালগ দেওয়া থাকবে। সুতরাং যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি, আপনার ঠিকানায় কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেখেন তুলনামূলকভাবে এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার যুগোপযোগী কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরাই দিচ্ছি শ্রেষ্ঠ মানসম্মত এই চমৎকার আধুনিক হ্যাঁ যুগোপযোগী কালেকশনগুলো বেস্ট একটা প্রাইজের মধ্যে। দোপাট্টাগুলো অনেক সুন্দর, দোপাট্টাগুলো অনেক সুন্দর, সফট, মোলায়েম এবং হচ্ছে আরামদায়ক। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে। ভাই ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। আলহামদুলিল্লাহ একেবারে শ্রেষ্ঠ কোয়ালিটি, খুবই চমৎকার সেলারগুলো থাকবে, অনেক বেশি কমফোর্টেবল একটা সেলার। দেখেন আমি যদি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই যে কি যে চমৎকার এই কালেকশনগুলো, কি যে সুন্দর সুন্দর, রুচিশীল মানুষের ফার্স্ট ডিমান্ড থাকবে এই কোয়ালিটির মধ্যে, ঠিক আছে? রুচিশীল মানুষের প্রথম পছন্দ থাকবে এই ধরনের কোয়ালিটিগুলো। দেখেন এক ফুলের মধ্যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, সম্পূর্ণ জামার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কাটওয়ার্কের কাজ করা আছে দোপাট্টাতে, খুব সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা আছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে ভাই, এটা তো এক্সট্রা কোনো লেস বসানো না, ঠিক আছে? সম্পূর্ণ এই কটন দোপাট্টাটার মধ্যে কিন্তু এক্সট্রাভাবে কাজ করা আছে আপনাদের জন্য। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার উন্নত মানসম্মত এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আপনাদের ভালোবাসার বিশ্বস্ত এই প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং দেরি করবেন না, যে প্রিন্টটা ভালো লাগবে, যেটা মনে হবে যে না আমার জন্য এই কোয়ালিটিটাই যথেষ্ট, এই কোয়ালিটিটাই আমার জন্য এনাফ, সেই কোয়ালিটিটা আপনি দেখার সাথে সাথে কনফার্ম করে নেবেন। দেখেন এত সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি আপনাদের মাঝে বেস্ট একটা প্রাইসের মধ্যে। প্রাইস রেঞ্জটা যেহেতু আমরা হোলসেল বিক্রি করি সেজন্য প্রাইসটা আমি ওপেনলি বলি না, আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। দেখেন এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, এগুলার বর্ণনা করা সম্ভব না, এগুলার গুণগত মান কোয়ালিটি এক্সটার্নালভাবে বলার কিছু নাই, এভাবে বলার মতো কিছু নাই, এগুলো দেখলেই আপনি বোঝা যায় এটা কতটা কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় কোয়ালিটিটাকে প্রায়োরিটি দিয়ে থাকি, কোয়ালিটি মেনটেন করে তারপরে প্রোডাক্টগুলো করার চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আলহামদুলিল্লাহ আপনি গুণগত মানটা শতভাগ পাবেন, ঠিক আছে? কাপড় কোয়ালিটির ক্ষেত্রে শতভাগ কোয়ালিটি সম্পন্ন জিনিসটা আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। দেখেন এত ভালো কোয়ালিটি, এত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে যুগোপযোগী শ্রেষ্ঠ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন সম্পূর্ণ জামাটা থাকবে first of all digital print করা, দেন হচ্ছে এটাতে কাটওয়ার্কের কাজ করা আছে, দেন সিকোয়েন্সের কাজ করা আছে, দেন চিকেন কারির কাজ করা আছে। তিনটা প্যাটার্নের একসাথে সমন্বয় করা কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম একদম রিজনেবল একটা প্রাইসে। আপনার ঈদকে আরো বেশি রঙিন করতে আপনার পাশে হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ ছিল, আছে, সবসময় থাকবে। দেখেন কত সুন্দর সুন্দরভাবে আপনাদের জন্য নতুন রূপে এই কালেকশনগুলোকে রিপ্রেজেন্ট করতেছে। তো যাই হোক, দেরি করা যাবে না, যে প্রিন্ট ভালো লাগবে, যে ডিজাইন ভালো লাগবে, যে কালার ভালো লাগবে, একেবারে স্ট্যান্ডিং, একেবারে খুবই চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে যুগের শ্রেষ্ঠ কোয়ালিটি এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং আমি একটা কথা বারবার বলতেছি, যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই প্রিন্টটা ভালো লাগছে, এই ডিজাইনটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ একেবারে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কোয়ালিটি, কিন্তু সুপার স্পেশাল একটা কোয়ালিটি, এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র আমরাই আপনাদের মাঝে দিচ্ছি বেস্ট একটা প্রাইজের ভিতর। তো যার যেটা লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় পর্যন্ত আপনারা আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর কালার, মার্জিত কালার, প্রত্যেকটা কালার থাকবে স্ট্যান্ডার্ড কালার, কোনো রকম রংচটা কালার এখানে আমরা ব্যবহার করি না। কেননা এই ধরনের কালেকশনগুলো অবশ্যই অবশ্যই সিম্পল স্বাভাবিক যেই মানুষগুলো আছে, স্বাভাবিক যেই চয়েসের মানুষগুলো আছে তারাই ব্যবহার করে। সেজন্য আমরা প্রত্যেকটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ একেবারে প্রিমিয়াম কোয়ালিটি রাখার চেষ্টা করছি এবং প্রত্যেকটা কালার একেবারে স্ট্যান্ডার্ড কালার দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন বেস্ট একটা প্রাইসের মধ্যে। এটা হচ্ছে নেক পোষণের কাজ করা আছে, আর হচ্ছে দামানের পোষণের কাজ করা আছে, সম্পূর্ণ জামায় তো কাজ করা আছে। এটা হচ্ছে এক্সট্রা মার্শালের মধ্যে কিন্তু সবসময় শুধু দামানের পোষণ এবং হচ্ছে দোপাট্টাতে কাজ করা থাকে, কিন্তু আমরা একটু ব্যতিক্রমতা নিয়ে এসেছি এই মার্শালের মধ্যে।
দোপাট্টা সহ কাজ করা আছে, নেক পোর্শন সহ কাজ করা আছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এত চমৎকার চমৎকার কালেকশন, এত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, একেবারে মাথা নষ্ট করা কালেকশন, ঠিক আছে? দেখেন দেখার মতো একটা quality, super exclusive super premium একটা কালেকশন কিন্তু মাশাআল্লাহ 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 একমাত্র আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আপনাদেরকে চিপ রেটের ভিতর, একেবারে চিপ রেটের ভিতর এত সুন্দর হাই ভোল্টেজ এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। তো তুলনামূলকভাবে প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার ডুপার হিট। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে, হ্যাঁ আপনার পছন্দটাই হবে, হ্যাঁ সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হবে আপনার পছন্দটাকেই, আপনি যেটা পছন্দ করবেন সেটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কোনো রকম কোনো বাধা বিপত্তি নাই, কোনো বিঘ্নতা নাই আপনার পছন্দের উপর, আপনাকে জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া হবে না আমার এই হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আপনার পছন্দই হবে শ্রেষ্ঠ পছন্দ, যেটা খুশি সেটা নিতে পারবেন, যে কালার চাইছে সেটাই নিতে পারবেন আলহামদুলিল্লাহ। তো যুগের শ্রেষ্ঠ কোয়ালিটি নিয়ে কাজ করতে চাইলে অবশ্যই চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন এসে সরাসরি আপনি আমার শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর কোয়ালিটি, একেবারে মাস্টারপিস, ঠিক আছে, একেবারে মাস্টার ক্লাস কোয়ালিটি, এই ক্লাসের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সপ্তাহে 7 দিন খোলা থাকে। আর আমাদের শোরুমের লোকেশনটা আমি জানাই দিতেছি ভিডিও শেষে আবারও। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার হাসিব পারফেক্ট ফ্যাশন, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে মধ্যবর্তী অবস্থানে অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। জাস্ট নামটা একটু মনে রাখবেন, বান্টি বাজারে এসে আপনি যাকে জিজ্ঞেস করবেন আপনাকে আমাদের শোরুমটা দেখাই দিবে। এসে আমাদের যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে কল করলে আপনার জন্য সুবিধা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও কোনো একটা নতুন ভিডিওতে আপনার জন্য ব্যতিক্রম কিছু কালেকশনে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।